হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি তনুপ্রিয়া, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি পমফিট ফুডিসের আজকের একটা নতুন ব্লগ। আজ 6 ডিসেম্বর আর আজ হচ্ছে অলিনার বার্থডে। তো সেই জন্য সকালবেলা ঘরোয়া কিছু আয়োজনও করেছিলাম। আজ যেহেতু ছুটি ছিল না, স্কুলে গেছিল অলিনা, তো সেই জন্য স্কুল থেকে আসার পরই ওকে স্নান ধান করিয়ে একটুখানি পায়েস দিয়ে আশীর্বাদ করা হয়েছিল।
এরে ল্যানাকে প্রণাম কর।
প্রণাম করো। আর এই সমস্ত আয়োজন দেখে চেজও এক্সাইটেড হয়ে গেছে। ও তো বুঝতে পারছে না এইসব কি হচ্ছে, তো সেই জন্য ও ঘোরাফেরা শুরু করে দিয়েছে।
একটু বসো বাবা, বসো। কি চাই?
যাওয়ার রাস্তা পাচ্ছি না।
ও পাশে বস। এখানে বসবে? দেখো কোথায় বসবে।
করো, কি হচ্ছে আমি একটু দেখি।
ও দেখছে ওকে কেন কেউ কিছু করছে না।
হ্যাঁ, ও চেসকে একটু পায়েস দিয়ে দাও।
কি চেজু, তোমাকেও দিচ্ছে না খেতে? ওলে বাবা বলে, মধ্যিখানে বসে আছি আমি।
চল হয়ে গেছে। দে বাবা, দাও ছোটটা দাও, এটা আমার তরফ থেকে ছোট্ট একটা কি, ঠিক আছে? Welcome. কত ইনস্ট্রাকশন দিতে হয় দেখো।
ও কি করে লেফট সাইড দিয়ে খাওয়া।
তো আশীর্বাদ পর্ব তো শেষ হয়ে গেছে, আর লাঞ্চটাও দিয়ে দিয়েছি। আজকে অলিনার জন্য স্পেশালি বানিয়েছি বাসন্তী পোলাও আর মাটন। বাসন্তী পোলাওটা মিষ্টি মিষ্টি হয়, তো বাচ্চারা ওটা খেতে ভালোই বাসে, আর মাটনটা অলিনার ফেভারেট, তাই জন্য আজকে মাটন বানানো হয়েছে। আর তাছাড়া 5 রকমের ভাজা বানিয়েছিলাম, আর সাথে রয়েছে স্যালাড। ও পুচকে, তুমি খাবে না? নো। কেন? নো। তো এখন আমরা চলে এসেছি অলিনার বার্থডে পার্টির জন্য। তো এখানেই আমরা ওর জন্য পার্টি রেখেছি, আর সেখানে ওর সব বন্ধুরাই আসবে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই জগদীশ নামে একটা রেস্টুরেন্ট প্লাস ব্যাঙ্কোয়েট, সেটাই আমরা ভাড়া করেছি আজকে। তো সেখানেই যাচ্ছি। তো চলুন তাহলে, এখন ভিতরেও বেশ কিছু কাজ আছে, বেলুনও এখনও ফোলানো হয়নি, সাজানো হয়নি, এদিকে 6:45 বাজে, আর সব বাচ্চাদের টাইমও দেওয়া হয়েছে 7টা। তো চলুন ফটাফট যেটুকু হয় করে নেওয়া যাবে।
চলে এসেছি আমরা, আর মনোজ তো আগেই জিনিসপত্র নিয়ে চলে এসেছিল। আর এই দেখুন, অলিনার একজন বন্ধু অলরেডি চলে এসেছে আমাদের আসার আগেই। আমাদের এই ব্যাঙ্কোয়েটটা ভাড়া নেওয়া হয়েছিল 3 ঘন্টার জন্য, তো সেটা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 9টা পর্যন্ত। তো আরেকটু আগে এসে যদি বেলুনটা সাজানো যেত তো সুবিধাই হতো। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, অল্প একটুই সাজাবো। তো আমরা এখনই স্টার্ট করছি, 10-15 মিনিটের মধ্যে সাজানো হয়ে যাবে। ততক্ষণে অলিনার বাদবাকি ফ্রেন্ডসরাও চলে আসবে। আর অলিনার যেসব ফ্রেন্ডসরা অলরেডি চলে এসছে তাদেরকেও এখন আমরা বেলুন ফোলানোর কাজে লাগিয়ে দিয়েছি। আর এখানে যারা স্টাফরা রয়েছেন তারা কিন্তু নিজের ইচ্ছাতেই এসে এখানে কাজে হাত লাগিয়েছেন। আর আমরা সবাই মিলে কাজটা করছি, তো যার জন্য একটুও বোর লাগছে না, বেশ আনন্দ করেই ঝটপট আমাদের কাজটা প্রায় শেষই হয়ে এসছে। আর এই যে এদিকে সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন এদিকে আবার বাচ্চাগুলো কীরকম দৌড়াত্তমি করে যাচ্ছে। তো যাই হোক, এটা তো স্বাভাবিক, বাচ্চা মানুষ এটুকু তো করবেই। তবে আমাদের কাজ হচ্ছে ওদের উপর খেয়াল রাখা, যাতে এখানে কিছু ভাঙচুর না করে বা নিজেরা কোথাও ব্যথা না পায়। দেখো এক জায়গায় জটলা পাকিয়েছে। ফাস্ট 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 ঘুমো। আর মোটামুটি অলিনার সব ফ্রেন্ডসরাই চলে এসেছে কয়েকজন বাদে, তো সেই জন্য গেমটাও স্টার্ট করে দিয়েছি। তো মিউজিক্যাল চেয়ারটাই ফার্স্টে খেলাচ্ছি, এরপরে যদি টাইম পাই তো অন্য কোনো গেম খেলানো যাবে, কারণ এখানে অনেক বাচ্চা রয়েছে আর একবারে সব খেলানোও যাবে না। মিউজিক্যাল চেয়ার তো শেষ হলো, কিন্তু এরপরে আর কোনো গেম খেলানোর সময় নেই, কারণ এরপরে যদি কেক কাটিং না করা যায় তাহলে খাওয়ার আর সময়টা পাওয়া যাবে না, আর বাচ্চারা তো একটু সময় নিয়ে খাবেই। তো সেই জন্য এবার আমরা কেক কাটিংয়ের দিকে যাচ্ছি। ফার্স্টে কেকটা কেটে তারপর আবার খাওয়া দাওয়া সার্ভ করতে হবে। তো সবাইকে এবার এক জায়গায় করা গেছে, কারণ বাচ্চারা সব এত এদিক ওদিক ছোটাছুটি করে খেলছিল, এক জায়গায় করাই মুশকিল হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এবার সব এক জায়গায় চলে এসছে। কেকটা এবার মোমবাতি দিয়ে সাজিয়ে এবার কেক কাটিং হবে। তবে তার আগে ফটো না তুললে তো হয় না, কারণ বার্থডে কেক কাটা হবে, তার আগে তো একটা ফটো কম্পালসারি। তো সেই জন্য ফটোটা তুলে এবার কেক কাটিং হবে।
3, 2, 1, cheese. इधर देखो सब, इधर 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 देखो सब। चलो से चीज।
কেক কাটিং তো হয়ে গেছে, এবার welcome ড্রিঙ্কও সার্ভ করে দিয়েছে। তো আমাদের welcome ড্রিঙ্কে ছিল লিচি ব্লসম, সত্যি কিন্তু খুব টেস্টি ছিল ড্রিঙ্কটা। আর এদিকে welcome ড্রিঙ্কের পরে খাবার দেওয়াও স্টার্ট হয়ে গেছে। তো ফার্স্টেই দিয়ে গিয়েছিল স্যুপ। তো স্যুপটা হচ্ছে sweet corn lemon coriander soup ছিল, খুবই টেস্টি ছিল। আর তারপরে দিয়েছে গার্লিক ব্রেড আর পিৎজা, মানে যেটা বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চাই খুব বেশি ভালো খায়। শুধু পিৎজা আর গার্লিক ব্রেডেই বাচ্চারা এত খুশি হয়ে গেছে, জানি না এর পরের যে খাবারগুলো আছে সেইগুলো ওরা আর কত দূর খেতে পারবে, কারণ ওরা যেভাবে এইগুলো খাচ্ছে তাতেই মনে হয় ওদের পেট ভরে যাবে। এই পিৎজা আর গার্লিক ব্রেড ছাড়াও ছিল নুডলস আর ভেজ বিরিয়ানি। তবে এখানে যারা স্টাফ ছিলেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যাতে বাচ্চাদেরকে এই সব জিনিসই একটু সার্ভ করে দেয়, কারণ বাচ্চা মানুষ যদি হাত থেকে পড়ে যায় তাহলে খাবার তো পড়বেই, সাথে প্লেটটাও ভেঙে যাওয়ার চান্স। তো সেই জন্য তারাই সব কিছু সার্ভ করে দিচ্ছিলেন।
কি খাচ্ছ বড় তুমি, কি খাচ্ছ?
তো আমিও নিয়ে চলে এসেছি নুডলস, ভেজ বিরিয়ানি আর রায়তা। আর আমরা পিৎজাটা আগেই বলেছিলাম একটা করে দিতে, পুরো একটা প্লেট আমাদেরকে দিয়ে গেছে, এত কি আর খাওয়া যায়। তো সেটা কয়েকটা আমরা খেয়েছি, বাদ বাকি পড়েই রয়েছে। তো পিৎজাটা আগে খেয়েছি, এখন এবার এই বিরিয়ানি, নুডলস এইগুলো একটু খেয়ে নেব। খেলে তারপরে আবার আমাদের এখনও বাকি রয়েছে আইসক্রিম আর কেকটাও বাকি রয়েছে যেটা কাটা হয়েছে, তো সেইগুলোর জন্যও তো একটু জায়গা রাখতে হবে। তো আসুক সেইগুলো, ততক্ষণে এই খাবারগুলো আগে খেয়ে নিই।
सब लोग जोर से हाय बोलो इस पे, हाय।
उस टेबल पे क्या हो रहा है? सब लोग हाय करो, हाय।
আর এই যে এদিকে আমাদের আইসক্রিম আর কেকও চলে এসেছে। ব্যাস পার্টি তো শেষ, ওই এক আধজন বাচ্চা ছাড়া বাকি সকলেই বাড়ি ফিরে গেছে। তো এবার তাদের মা বাবা আসলে তারা চলে গেলে আমরাও এখান থেকে বেরিয়ে পড়ব। আর ওই যে ওদিকে সব কিছু খোলাও চলছে। তো বেরোনোর আগে একটা ফটোও দরকার, তো আমরা পুরো ফ্যামিলি মিলে একটা ফটো তুলে নিলাম। সারাদিনই আজকে অনেক আনন্দ মজা করে কাটলো। বিকেলটা তো আজকে খুবই সুন্দর কেটেছে, এত বাচ্চার সাথে সবাই খুব আনন্দ করেছে আর আমরাও খুব মজা করেছি। তো যাই হোক, এখন তো বাড়ি ফেরার পালা। চলুন তাহলে আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আবার পরের ব্লগে। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।